প্রচুর ঠান্ডা এখানে। কেমন আছো তোমরা? চলে আসো, অনেক দিন পরে লাইভে চলে এলাম তোমাদের সঙ্গে গল্প করবো বলে। তোমরা তাড়াতাড়ি চলে আসো। শুভ সন্ধ্যা সবাইকে, একটু গল্প করব, তাড়াতাড়ি চলে আসো। হ্যালো ফ্রেন্ড, কেমন আছো বলো? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। এখানে প্রচুর ঠান্ডা, দেখেছো অবস্থা দেখেই বুঝতে পারছো। কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করবে। কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করছো না কেন? যারা আমার লাইভটা দেখছো কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। যদি মেদিনীপুর থেকে দেখছো তাহলে বলো কেমন ঠান্ডা, কারণ আমিও তো মেদিনীপুরে থাকি, প্রচণ্ড ঠান্ডা এখানে।
যারা আমার লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করবে কোথা থেকে লাইভটা দেখছো, কোথা থেকে লাইভটা দেখছো তোমরা কমেন্টে জানাও। আসলে অনেক দিন পরে লাইভে এসছি না, সবাই ভুলেই গেছে আমাকে, তাই না? হাই দিদি ভাই, দেখেছো কি ঠান্ডা আমাদের এখানে, কি পরে বসে আছি, চাদর সোয়েটার একদম। হ্যাঁ, আমাকে মনে রেখেছো? তুমি মনে রেখেছো আমি জানি তো। তুমিও ভোলোনি, ঠিক আছে। কেমন আছো বলো? তোমাদের ওদিকে ঠান্ডা আছে? আমাদের এদিকে প্রচণ্ড ঠান্ডা গো, বসতে পারছি না বাড়িতে। দেখেছো, দিয়ে এই সোয়েটার চাদর সব জড়িয়ে বসে পড়েছি। হ্যাঁ, খুব ঠান্ডা। রিমি কেমন আছো? রিমি কোথা থেকে দেখছো আমার লাইভটা? আসলে কি বলো তো দিদিভাই, মন দিদিভাইকে বলছি, আসলে এই চ্যানেলে তো লাইভ করাই হয় না, এই জন্য ভাবলাম এই চ্যানেলে একবার লাইভ করি। কারা কারা আছে মনে আছে আমি জিজ্ঞেস ভাবছি আর কি। মনে তো হয় রিমি নতুন তো মনে হয়, বা ওর হয়তো যদি অন্য কোনো নামে ছিল বলতে পারবো না দিদিভাই। এই চ্যানেলে হয়তো রিমি দিদিভাই আগে এসছে। মন দিদিভাই তো তুমি আমার এই লাই এই চ্যানেলে লাইভে নতুন এসছো তুমিও। এই চ্যানেলে বেশি লাইভ করি না, তাই তো? হুম, তুমি প্রথম এলে সেটা আমিও জানি তো, কারণ এই চ্যানেলের লাইভে তুমি আসো না, এই চ্যানেলে লাইভ বেশি আমি করি না, ভাবলাম আজকে করি। এপাশে প্রচুর ঠান্ডা, বা এখন বসে আছি বলে গরম লাগছে এখানে। দিদিভাই রান্না হয়ে গেছে?
আমারও হয়নি, হবে না। হ্যালো ইয়াস নাকি, কেমন আছো? কোথা থেকে লাইভটা দেখছো? নতুন এসছো মনে হচ্ছে এই লাইভে। এটাতে আমি এমনিতেও কম আসি, লাইভ করি এটাতে। তোমাদের ওইদিকে ঠান্ডা আছে? হ্যাঁ, ও লাইভ।